একটা তো আছে যেটা বললাম যে অ্যালার্জিজনিত সমস্যা, সেটা কিছু আছে যে যেমন আমাদের বিভিন্ন মানে অ্যালার্জির একটা মানে ইনবর্ন ইয়েই থাকে, মানে জন্মগত কিছু সমস্যা থাকে, রক্তের কিছু প্রবলেম থাকে, শারীরিক মানে কিছু প্রবলেম থাকে, আমরা বলি যে ডার্মাটাইসি ডার্মাটাইটিস আর কি, যে চর্ম রোগের সাথে রিলেটেড কিছু ইয়ে থাকে। আর একটা হলো যে পিওরলি অ্যাটোপিক ডার্মাটাইটিস বলি, যে অ্যালার্জি তার সমস্যা। আর আমাদের কাছে আর একটা যেটা আসে যে সিজনাল ভ্যারিয়েশন, যেমন এই যে এখন একটা সিজন চলছে যে আমের, মানে আমরা যেটা বলি যে ফলের মৌসুম, তো এই সময় যে বিভিন্ন ফলের রেণু বা ইয়ে এগুলা বাতাসে ঘুরে বেড়ায়, মানে এখন তো ড্যাম্প হওয়ার সুযোগ পাচ্ছে না, বৃষ্টি বাদল হচ্ছে না, তো সেই সময়ও দেখা যাচ্ছে যে এই এগুলাতেই বাচ্চাদের একটা, বিশেষ করে গ্রামীণ যে বাচ্চারা থাকে তাদের একটা অ্যালার্জি টেন্ডেন্সি ডেভেলপ করে। এটাকে আমরা বলি যে ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস বা সিজনাল ক্যাটরা। তো এটা দেখা যাচ্ছে যে স্পেসিফিক এই স্প্রিং সিজনেই হয় বলে এটার নাম মানে দেওয়া হয়েছে যে স্প্রিং ক্যাটারা। তো এটা কিন্তু একটা মানে খুবই কমন বাচ্চাদের ক্ষেত্রে এবং আমাদের কাছে অনেক পেশেন্টই এই সিজনে এই সমস্যা নিয়েই আসে।